আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ABUL BASHAR আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা মাইক্রোসফট উইন্ডোজ 10 ব্যবহার করছেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন windows 7 বা উইন্ডোজ 8.1 এর মতো Windows 10-এ অটোমেটিক্যাল আপডেট টার্ন অফ অপশনটি নেই। যারা লিমিটেড ব্যান্ডউইথ ব্যবহার করছেন তাদের জন্য এই ব্যাপারটা খুবই ভয়াবহ অবস্থা, কেননা উইন্ডোজ আপডেটে অধিক পরিমাণ ব্যান্ডউইথ টেনে থাকে। আবার যারা আনলিমিটেড ব্যবহার করছেন তাদের জন্য সমস্যা হচ্ছে আপনার কম্পিউটার ওপেন হওয়ার সময় অনেক বেশি সময় নেয়, কেননা আপডেট অটোমেটিকলি আপডেট হচ্ছে। তো আমরা এই সমস্যা থেকে দূর পেতে হলে আমরা মাইক্রোসফট উইন্ডোজ 10-এর আপডেট অপশনটি, অটোমেটিক্যাল আপডেট অপশনটি অফ করে দিতে হবে। সেটার জন্য আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে মাইক্রোসফট উইন্ডোজ 10-এর সার্চ অপশনে যেতে হবে। সেখানে আমরা যেটা করব সেটা হচ্ছে সার্ভিসেস, SERVICES, services লিখে এন্টার করি কিংবা ক্লিক করি। ক্লিক করলে এই অপশনটি আসবে। আর এই অপশনটি আমরা আরেকটিভাবে আনতে পারি, মানে সার্ভিসেস অপশনটিকে আমরা আরেকটিভাবে আনতে পারি, সেটা হচ্ছে this computer, this কম্পিউটারের ম্যানেজে যেতে হবে। ম্যানেজ থেকে আমরা সার্ভিসেস অ্যান্ড অ্যাপ্লিকেশনস, এখান থেকে সার্ভিসেস ডাবল ক্লিক, দেন এখানে আমরা খুঁজে বের করতে হবে Windows update. Windows update জানি আমরা ডাব্লিউতে আছে, তো Windows আপডেটে আমরা ক্লিক করলাম। এখানে দেখেন স্টার্টআপ টাইপ ম্যানুয়াল দেওয়া আছে, সেটাকে আমরা করে দেব disable, স্টার্টআপ টাইপ disable করব। দেন দেখেন সার্ভিস স্ট্যাটাস রানিং আছে, সেটাকে আমরা স্টপ করে দেব, স্টপ, দেন অ্যাপ্লাই, ওকে। আশা করি আমাদের আপডেট অপশনটি অফ হয়ে গেছে। তারপর আমরা চেক করার জন্য যেটা করব সেটা হচ্ছে অল সেটিংয়ে যে আপডেট অ্যান্ড সিকিউরিটিস, দেখেন চেক ফ্রম আপডেট। আশা করি আমাদের আপডেট অপশনটি অফ হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখে যদি আমরা কিছু শিখতে পারি তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, আর আপনারা যদি উপকার পান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আমাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ভিডিও উপহার পাবেন। আসসালামু আলাইকুম।